হ্যাঁ, না এগুলো তো ছিল না, এগুলো তো এই হচ্ছে সেই ব্রিটিশ আমলের তিনশো দুইটা দুয়ার আছে এখানে, ঠিক আছে? এই সেই কালেক্টরেট ভবন, দেখছো? আমরা এখানটা এখন ঘুরে ওই পারে যাব। তোমার দাদা কোনোদিন দেখাইছে এরকম?
যাইছি।
হ্যাঁ, ঠিক আছে।
আমার যখন হাঁটার বয়স হয়েছে তখনই আমার দাদা মারা গেছে। দেখাবো
দেখো এখন বট গাছ দেখো কি সুন্দর, একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ এখানে। হ্যাঁ দেখছো? দাদা বেঁচে থাকলে বলতাম যে বুড়ো তুই কি কোনোদিন তো না দেখাইছিস কোনোদিন এসব?
আমার দাদা বেঁচে থাকলে তুমি আমার বাজি হইতা না।
দেখো কি সুন্দর একটা পরিবেশ। এটা আছে নতুন লেক তৈরি করেছে। হ্যাঁ, আচ্ছা, সেই সুন্দর একটা মানে একটা জেলা কার্যালয় হিসেবে ব্যবহার হচ্ছে। হ্যাঁ,
তাই তো মাসুম ভাই গেল ইয়ে করে আমাদের এলাকা দেখলে আর ঘোরার মতো অনেক কিছু। আসলে
এ তো তোমার ঘোরাচ্ছে না, এ তো শুধু রোডে ঘাটে ঘোরাচ্ছে। তোমার এখনো পার্ক আছে, ঠিক আছে? তারপরে যে ওই কি কয় ওরা, কি একটা পার্ক তৈরি করেছে না শেখ হাসিনা, ডিজিটাল স্মার্ট, ঠিক আছে? এই ঈদের যশোর শহরটা তোমার একটা দেখালাম, হালকা দেখালাম, এটা বেশি না। ওই রেল গেট টেট দিয়ে ঘুরে ওই দিকে ঘুরলে, পার্কগুলায় ঘুরলে সেই মজা পাওয়া যেত, ঠিক না? এই হচ্ছে সেই যশোর হাসপাতালে, এই জায়গায় নানারা নিয়ে আসছিলাম। দেখো ওই যে এখানে আবার জ্যামে হালকা আটকাইছে হালকা। হাসপাতাল, এই জায়গায় এই এই হাসপাতালটাকে এ করতে পারে না, ঠিক আছে? এটা ল্যাব, ঠিক আছে? এই এই সরকারি জায়গা কিন্তু এগুলা, এগুলাকে ভাঙতেও সাহস পায় না।
এসব জায়গায় মনে করো এসে আমরা সবসময় আড্ডা মাড্ডা মারতাম, কাজ বাজ করা কাজে আসতাম সব, একটা সময় পাস করার জন্যই ঘুরতাম। হ্যাঁ আচ্ছা, কুইন্স হাসপাতাল সেই উন্নত মানের, এটা বিদেশি বিদেশি মানুষরা চিকিৎসা করে। আর আমরা রেলগেট পাবো সামনে না? জেল জেল রোড, এটা তো জেল রোড, জেলখানা, যশোর জেলখানা আছে না? হ্যাঁ, ও ওইবার আমরা পার হয়ে চলে আসি না? জেলখানা, এটা জেলখানা। রেলগেট তো আমরা রেখে চলে আসি, ওই যে আপনি বললেন। হ্যাঁ ঠিক আছে, আমার বলতে ভুল হয়ে গেছে। জেলখানা রোড, ওখানে আবার ভেতর দিয়ে রাস্তা আছে এই বাজারের মধ্যে যাওয়ার। ওই যে মোড়টা আছে না, ওই মোড়টা ভেতরে যাওয়া আছে, কাঠের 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 পোল আছে। আর মাসুম ভাই বলে কোনোদিন তো দেখো না, দেখছো? এই যে যশোর কেন্দ্রীয় কারাগার, এখানে আসামিদের রেখে দেয়, ঠিক আছে। এখন আমরা সামনে যে স্ট্যান্ডটা, এটা হচ্ছে সেই খাজুরা স্ট্যান্ড বা নিউ মার্কেট। এই রোড কি খারাপ ছিল, সিঙ্গেল রোড সে সময়। হ্যাঁ, রোডটা কি অবস্থা ছিল সেই সময় আমরা ছিলাম। এই যে আশপাশ দেখ, আপনার কি লস হবে না তো? খানিকটা ঘুরলেন তো না? ঘোরা তো শেষ নেই। আপনার কাছে এয়ারপোর্টে যাওয়া যাইতো, হ্যাঁ, ওই ঘরে যে পার্কগুলো আছে, এখানে একটা পার্ক করেছে ওই তো। এখন ওসব ঘুরতে গেলে আমার ঢাকায় বাসায় পৌঁছাইতে গেলে তখন তিনটা বেজে যাবে, তখন আমার আবার সমস্যা হয়ে যাবে। আবার যদি এদিকে রডঘাট আবার জ্যাম ট্যাম হয়, এই আপনার নিয়ে একটু ঘুরলাম, এটাই ভালো লাগলো। হ্যাঁ, এটা ঘুরলাম, ভালো লাগতেছে না আপনারও? একদম প্যাসেঞ্জার পালান নিয়ে ঘোরার মতন।
আমাদের বাড়ি হচ্ছে কেশব কেশবপুর উপজেলা, PANJIA সাত নং ইউনিয়ন।
কেশবপুর।
হ্যাঁ, কেশবপুরের থেকে ভিতরে।
ওনার বাড়ি
হ্যাঁ, বুঝলি না, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর।
ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
কুমিল্লা বোঝা।
এখন যশোর শহরটা দেখা হয়নি, ঠিক আছে? ওই যে আসি ওই পাশে মা এই খাজুরা স্টেশনে নেমে ওখানে মনিহারের সামনে যাই, মনিহারের থেকে মুরুলি, মুরুলির থেকে রাজারহাট, এই এই এইটুকুই চেনে। আজকে এইদিকে এই জন্য বললাম যে আজকে তোমার একশো টাকার ঘুরাবো, একশো টাকার ঘোরা যায়। আচ্ছা দেখো একশো টাকায় কত জায়গায় যাওয়া যায় দেখো, ঠিক আছে? আবার দেখে কি কষ্ট জানান আপনার দেখে কয় মুরব্বী মানুষের কষ্ট হবে না। আপনি রিক্সা নিয়ে বেরোইছেন, ঠিক আছে? এখন তো পায়ে চালান। এই যে হাতি হাতি হাতি, ওই যে হাতি।
একটা হাতি না মানুষ মেরে লাইলো চিড়িয়াখানায়, তাই না?
হ্যাঁ, আরে ওই মোড়টা পার করে দিয়ে আসেন আমার ওই পাশে। হ্যাঁ, এই যে খাজুর স্ট্যান্ড, আমরা আসি এই পাশে, দেখি এই পাশে আমরা যাই আসি। আর এটা হচ্ছে তোমার হচ্ছে এই এতে যাইতে হয়, তোমার এই যে মাসুম ভাই বলো না, এই যে এই রোড, ঠিক আছে? মাসুম ভাই যাইতে হয়, তারপর এয়ারপোর্টে যাইতে হয়, এইসব। এখন ঢাকা ঢাকা ঢাকায় লোকাল গাড়ি যেগুলো ঘাটে যাচ্ছে, এটা কোন জায়গায় যাচ্ছে? গাড়ি ছাড়তেছে কোন জায়গার থেকে? এটা তাহলে এই পাশে নিজের সামনে আমাদের বাম পাশে নামাই দেন।